রাত তখন একটার কোঠা পার। চারদিকে অন্ধকার ঘনিয়ে এসেছে। মেঘের গর্জন আর বৃষ্টির ধারায় চারপাশ কেঁপে উঠছে। এমন এক রাতে বাউলপাড়া গ্রামের পাশের পুরনো কবরস্থানের দিকে পা বাড়াল বাপন। বাপন একজন চ্যালেঞ্জপ্রিয় তরুণ। বন্ধুরা বলেছিল, যদি সাহস থাকে কবরস্থানের ভেতর এক ঘণ্টা কাটিয়ে দেখাও। পুরনো মাজারের পেছনে যে শেওলাধরা কবরটা আছে, শুনেছি ওখানে রাতে কেঁদে ওঠে কেউ। বাপন হেসে বলেছিল, ভূতটুত কিছুই নেই, সব কুসংস্কার। ছাতা হাতে কাদামাটির রাস্তা পেরিয়ে বাপন যখন কবরস্থানে পৌঁছাল, ঘড়ির কাঁটা তখন ১:৩৫। চারপাশ নিস্তব্ধ, শুধু বৃষ্টির টুপটাপ শব্দ আর মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি। মাজারের পেছনের কবরটা খুঁজে পেল সে। সত্যিই শেওলাধরা পাথর, আর কবরের উপর একটা ধোঁয়াটে সাদা কুয়াশা যেন জমে আছে। হঠাৎ একটা কান্নার শব্দ ভেসে এল, একেবারে গলার কাছে। কোনো মেয়ে যেন গলা রুদ্ধ করে বলছে, তুই আমার জায়গায় দাঁড়ালি কেন? আমি তো এখানেই ছিলাম গি। বাপন আতঙ্কে ছায়ার মতো কিছুকে দেখতে পেল। কবরের ঠিক উপরে ভেসে আছে একটা মেয়ের শরীর, কিন্তু তার মুখ নেই। শুধুই এক গভীর কালো গর্ত। চোখ নেই, ঠোঁট নেই, শুধু চিৎকার। বিদ্যুতের ঝলকে স্পষ্ট দেখা গেল, মেয়েটার দুটো হাত বাপনের দিকে বাড়ানো, আঙুলগুলো হাড় বেরিয়ে গেছে, যেন কবর ফুঁড়ে বেরিয়ে আসা কঙ্কাল। বাপন দৌড়ে পালাতে চাইল, কিন্তু পা যেন জমে গেছে। তখন মেয়েটা কানে ফিসফিস করে বলল, তুই এখন আমার জায়গায়, তোর কবর এখন এখানে গি। সেই রাতের পর থেকে কেউ আর বাপনকে খুঁজে পায়নি। শুধু প্রতি বছরের ওই একই দিনে, একই বৃষ্টির রাতে কবরস্থানের পেছন থেকে শোনা যায় এক যুবকের আর্তচিৎকার, আমাকে ছাড়ো, আমি তো শুধু প্রমাণ করতে চেয়েছিলাম।